দর্শক আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীরবন্দর হাট আমরা দেখছি কুরবানির ষাঁড় গরু। আর এই হাটটি হচ্ছে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে বসে। বৃহস্পতিবারের হাটটি হচ্ছে বড় হাট, সোমবারের হাটটি ছোট হাট। আমরা দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে যে
গরুর ছবি তুললে বিশ টাকা করে দিবে লাগবে।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
ভাই
কত চায় এটা? কত চায়?
এটা চার্জ ভাই একশো দশ।
একশো দশ।
দশ। টাকা কালা
দাও।
কালাও তো আসে না বান্দা।
কত কত চাইছে?
ভাই তেরোর বাড়ি মারছে।
তেরোর বাড়ি মারতেছে।
আর আমরা করছি দশ।
দশ।
হুম। এ ভাইয়া যা
যা যা, ওইটা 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 যা যা ওইটা।
ভাই
কত? শিং মাথা ভালো। বড় ভাই কি অবস্থা?
এই তো ভাইয়া, হ্যাঁ জি, আসলাম, দেখতেছি, এখনো তো দেখা হয়নি, দেখি তারপরে ইন্টারভিউ নিয়ে।
বেশ কিছুদিন পর দেখা হলো, তাই না? তো হ্যাঁ হ্যাঁ দেখি তারপরে দাম চলতেছে।
ভাইয়া বারো কইছিলাম, পরে তেরো কইলাম। কথা কন না, বারে বারে এটা এনামূলক কইছে, এটা এনামূলক কইছে, এনামূলক কইছে, এ কইছে, সবাই কইছে, সাত করি তো এখন কুটে বাঁধবো, তুই বাড়িতে যা, কিছু লাগবে বাড়িতে
বাদে বাড়িতে বাড়িতে দে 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 দে।
হয়ে গেছে ভাই। তেরো তেরো দুই রাত একশো তেরো
তেরো, একশো তেরো হয়ে গেছে এটি। বড় ভাই, বড় ভাই কেমন হলো গরুটা?
দেখা যাক।
দেখা যাক কেমন হয়। ঢাকা থেকে তো, ঢাকা থেকে একশো তেরো।
কিনা তো ভাই গোটা আমারও ভাই, এক দু হাজার টাকা লাভ হইলে তুমি না ভাই।
এটাও মনে হয় হয়ে যাচ্ছে।
একশো তো নিয়ে ভাই, একশো তো নিয়ে পারেনি ভাই, ভাই একশো তো নিয়ে পারেনি ভাই, একশো তো নিয়ে পারেনি ভাই।
এটাও হয়ে গেল, এটাও হয়ে গেল। আমরা দেখি
মিলা গরু, গরু মিলা, এ গরু মিলা। একটা এক লাখ তেরো গরু আর এক লাখ বারো গরু, হে গরু, হে গরু মিলা। এই এই মিলা গরু, গরু মিলা।
এক গাড়ি গরুর আগুন বেচা হইবে গাড়ি থেকে নামাইলে।
এটা ইটে শালটি শালটি
কত চাইছেন বাড়ে?
এই অতি চাষে বা সলটে চাষা, আমি দাম চাইনি আব্বা।
আচ্ছা, ওই ছলটা আছে। আর গরু তো নিবে যে মুরব্বি মুরব্বি আলাপ করো তোমরা, এটা দুই মুরব্বি আছেন,
হ্যাঁ আলমগীর
আলমগীর আছে। আচ্ছা, আলমগীর কত চাইছে? পঁচানব্বই। খোলামেলা চাইছে একবারে, কোনো লুকাছুপে নাই।
একশো পাঁচ ছিল বেচা, ছোট দাম চাইছে পঁচানব্বই।
আচ্ছা,
দেও ভাই মাদন দাও,
দাও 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 দাও। হ্যাঁ ভাই,
না আল্লাহ আমার খুব মোর ফায়দা, মুই ঘুরিয়ে চাঁদ খান
কি কত কত বলছেন?
নব্বই নব্বই ভাঙ্গে দাম লাগাইছে।
ভাঙায় নব্বই ভাঙ।
আমি নব্বই ভাঙ্গে দাম লাগাইছি। ছোট গরু,
ছোট ছোট গরু না, একটু ছোট গরু।
দুধা দুধা ওগুলা দেশি আর
হুম, চার দাঁত।
কি সমস্যা ভাই, কাটা বানি ধরে পারবে না। না
কত? আশি হাজার।
হ্যাঁ টাকা নিবার
যান
অসুবিধা নেই, আমি না না ক্যামেরায় এত
যান যান যান। হ্যাঁ
ইউটিউব চ্যানেলে
দেখছিলাম আমরা,
পেট আছে।
এটার পেট আছে। কত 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 করে চায়?
দাম চাইছে ভাই চারটে সাড়ে চারশো।
সাড়ে চারশো চারটায়।
চারশো হ্যাঁ।
কোনটা চারটা?
এই যে এক দুই তিন চার, এটা শো।
এটা সহ
হ্যাঁ ওইটা না,
সাড়ে চারশো চাচ্ছে।
হুম এক দুই না।
কত কইলেন?
হ্যাঁ হ্যাঁ
নব্বই ভেঙ্গায় দিবে, নব্বই ভেঙ্গায় দিবে,
নব্বই ভাঙ্গে।
এই নব্বই ভাঙে এলে এলে করতে আই পাড়া কাটা এলে একশো ভাঙিয়েও দেবো না।
একশো ভেঙ্গে
একশো ভাঙ্গেও দিবেন না?
না ভাই না।
ভাই আসলে
তাহলে সালাম আলাইকুম।
এ ভাই শুন, বুঝা নাই আসলে ভাই খোলা মেলা হিসাব।
হ্যাঁ, খোলামেলা হিসাব।
আমি বলি নব্বই ভাঙা নাই। এবার বড় ভাই শুনেন,
এটা তো এটা এটা মরা গরু।
মরা গরু না, সকাল ছটার সময় আনছি গরু, এখন বাজে কটা?
হ্যাঁ আমি বলি, শুনেন আমি বলি
এই চারটা
ভাই চারটা, চারটা।
চারটা শুনেন, চারটা নব্বই করে বললাম, দাম খারাপ বলিনি। নিলে ভাই নিলে নেওয়া দাম বলতে হবে, ঢাকাও দাম।
না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
নব্বই করে বলছেন?
নব্বই একশো দিয়ে ফেলে বেচবো না।
এবার নব্বই, চারটা নব্বই করে বলছি, নব্বই করে।
নব্বই করে বলছেন।
হ্যাঁ আর আমার কাছে ভাই চারশো বিশ চাইছে, মানে একশো পাঁচ করে চাইছে।
একশো পাঁচ করে। সব দাঁত না চাচা?
এই দেখো রে, ভাই বিক্রি হয়েছে এই চারটা বাদ দিয়া ওগুলা বিক্রি হয়েছে
এই চারটা কত করে বললেন? চারটা কত করে চাই শেষমেশ?
নব্বই করে, ভাই একশো একশো পাঁচ করে চাই।
একশো পাঁচ করে।
একশো পাঁচ করে।
গোড়ান গোড়ান দুধ করে এই একটা হাজির এইটা গরু শিং মাথা দেখেন, ভালো করে দেখেন গরু।
দুইটা,
ওইটা, হ্যাঁ ওইটা।
এই চারটা।
বুঝলে না, এই চারটা, এই চারটা এবারে নব্বই করে পড়ছে।
এভারেজ নব্বই করে।
হ্যাঁ, পাঁচ চাইছি।
আচ্ছা, কতগুলো গরু কিনবে আপনারা আসলে? এক গাড়ি বিশটা, তার মধ্যে দুটা হলো।
বিশটা, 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 ওইটা বাইশটা। মানে কেবল কেবল আসলাম ভাই, আসে পোতা পাইছি দুইটা, পোতা দুটা নিয়ে নিচ্ছি, টাকা খাইছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিন। আচ্ছা আচ্ছা
মানে আস্তে আস্তে করে নেবো, আজকে কিছু নেবো আর কালকে কিছু আমবাড়ি নেবো, আর দুই হাট মিলে নেবো।
আচ্ছা, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven eight zero seven three seven five three six.
হুম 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 ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে ঢাকার খামারি এই গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।